এবং সর্বশেষ জানিয়ে দিব মুসলিম বিশ্ব এক ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন দলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত ধন্যবাদ লেবানন থেকে ইসরায়েলের দফায় দফায় রকেট হামলা ইজলে দফায় দফায় রকেট হামলা চালানো হয়েছে লেবানন থেকে ইজদালি সেনাবাহিনী বলেছে তারা লেবানন থেকে উত্তরে ইজাল সীমান্তে নিক্ষেপ করা তিনটি রকেট প্রতিহত করেছেন খবর জানিয়েছে লেবানন থেকে নিক্ষেপ করা কমপক্ষে পাঁচটি রকেট শনাক্ত করা হয়েছে এর মধ্যে তিনটি রকেট প্রতিহত করা হয়েছে এবং দুটি লেবানন ভূখণ্ডের ভেতরে পড়েছে বলে জানা গেছে আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে ইজদালি সামরিক বাহিনী দক্ষিণ লেবাননে ইয়ামাহর শহর उत्कंठे গোলাভারশন করেছে এসব সংঘাতে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর জানি লেবানন ভিত্তিক হিজবুল্লাহ সংগঠন এখন পর্যন্ত এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি এদিকে ইজদালফের হুথি বিদ্রোহী আও ক্ষেপণাস্ত্র হামলা চলেছে ইজদালের সামরিক বাহিনী জানিয়েছে শুক্রবার রাতে তারা ইয়েমেন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করেছে ইজদালে বড়খন্ড আঘাত হানার আগে ক্ষেপণাস্ত্রটি ভোপতিত করা সম্ভব হয়েছে বলে জানানো হয়েছে ভারত পাকিস্তান পাকিস্তান যুদ্ধের আশঙ্কা বলছে আছে। হামলার পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়ে চলেছে এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আছি জানিয়েছেন ভারত যদি কোনো ধরনের হামলা চালায় তাহলে পাকিস্তান তার জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন এক সাক্ষাৎকার তিনি বলেন আমরা আমাদের বাহিনী প্রস্তুত রেখেছি পরিস্থিতি যে কোনো সময় ব্যয় হতে পারে সেই অনুযায়ী প্রয়োজনীয় কৌশলগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে গত চার দিন ধরে ভারত পাকিস্তান নিম্ন রেখা নিয়ন্ত্রণ রেখা এল ও সি বরাবর গোলাগুলি চালাচ্ছে এই দুই দেশের পরস্পরকে সংঘর্ষের জন্য দায়ী করেছে পরিস্থিতি আর উত্তপ্ত জম্মু কাশ্মীরের পহেলেগামের সন্ত্রাসী হামলার দুই ডজনে বেশি মানুষের মৃত্যুর পর

তিনি ব্যাখ্যা করেন তার বক্তব্য যেন ভুল নেওয়া হয় তিনি শুধু বলেছেন পরবর্তী দুই থেকে চার দিন পরিস্থিতির জন্য গুরুত্বপূর্ণ হতে হবে এদিকে পাকিস্তান ইতিমধ্যে বিভিন্ন মিত্র দেশের সঙ্গে যোগাযোগ করেছেন প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন চীন সৌদি আরব যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ইসলামাবাদ পাকিস্তান তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়েছে আহ্বান জানিয়েছেন চীনের চীন আশা করে ভারত পাকিস্তান সংযম দেখাবে সংলাপের মাধ্যমে বিরুদ্ধ মেটাবে এবং আঞ্চলিক শান্তি রক্ষা করবে হামলা থেকে বাঁচতে থেকে সাগরে ডুবলো সাতশো ছাব্বিশ কোটি টাকার মার্কিন যুদ্ধ বিমান লোহিত সাগরে মোতায়েনে থাকা মার্কিন বিমানবাহী রণতরি ইউএসএস হ্যারি এস এ থেকে ছিটকে পড়ে গেছে যুক্তরাষ্ট্রে একটি এফএ 18 সুপার হটেক যুদ্ধ বিমান সোমবার নবানে এক বিবৃতিতে জানা হয় 6 কোটি বেশি ডলার মূল্যের বাংলাদেশি টাকা প্রায় 726 কোটি এই বিমানটি সাগরে ডুবে গেছে মার্কিন কর্মকর্তা জানান ইয়েমেনে ইরান সমর্থিত হতে বিদ্রোহীদের সরারা ক্ষেপণাস্ত্রের আঘাতে এরাতে রণোত্তরটি হঠাৎ একটি মরণায় নেয় এই সময় যুদ্ধ ডেক থেকে সাগরে পড়ে যায় বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে একটি ট্রাক্টরের সাহায্যে যুদ্ধ সরানো হচ্ছিল এই সময় নিয়ন্ত্রণ হারিয়ে সেটি সমুদ্রে পড়ে যায় দুর্ঘটনার সময় একটি নাবিক সামান্য আঘা আহত হন তবে বিমানে থাকা কর্মীরা দ্রুত বেরিয়ে আসতে সক্ষম হয় পরে কোনো ক্ষতি হয়নি বিমান ট্রাক্টর দুটি সমুদ্রে তলিয়ে গেছে হুতিরা সংবাদ দাবি করেছেন তা এসএস এর প্রমাণকে লক্ষ্য করে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এই মার্কিন ড্রোন তরি লোহিত সাগরে অবস্থান করলে লোহিত বিদ্রোহীরা অভিযানে অংশ নিতে এতে গত ডিসেম্বর ইউএসএস এবং গেটিসবার্গ থেকে ভুল করে সুরক্ষা ক্ষেপণাস্ত্র আর কি 18 যুদ্ধবিমান ভূপাতিত করে সেই সময় দুই পাইলট নিরাপদে বেরিয়ে আসেন এদিকে হুতিদের বিদ্রোহীদের অভিযানে মার্চের মাঝামাঝি থেকে যুক্তরাষ্ট্র 60 এমকিউ 9 রেপার ড্রোন হারিয়েছে বলে জানিয়েছে সূত্র ইত্তেফাক এন এন ভারত সহ চার দেশকে কঠোর হুমকি ডন ট্রাম্পের ভারত সহ চারটি দেশকে কঠোর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডন ট্রাম্প ব্রিক্সের পাঁচ দেশে ব্রাজিল রাশিয়া ভারত দক্ষিণ আফ্রিকার আছে এই হুমকির আওতায় ট্রাম্প সম্পতি ঘোষণা করেছেন যে ব্রিক্সের দেশগুলো যদি মার্কিন ডলারে বিকল্প কোন মুদ্রা তৈরি করার চেষ্টা করে তাদের পণ্যের উপর একশো পঞ্চাশ শুল্ক আরোপ করা হবে আশটন ডিপ্লোম্যাটিক অ্যান্ড গভর্নর অ্যাসোসিয়েশন বক্তব্য দেওয়ার সময় তিনি বলেন ব্রিকস রাষ্ট্রগুলো আমাদের ডলার ধ্বংস করার চেষ্টা করেছিল তার একটি নতুন মুদ্রা তৈরি করতে চেয়েছিল ট্রাম্প আরো উল্লেখ করেছেন যে তিনি দায়িত্ব নেওয়ার পরপরই ঘোষণা দেন যে কোনো ব্রিক্সে রাষ্ট্র যদি ডলার ধ্বংসের কথা উল্লেখ করে তবে তাদের পণ্যের উপর 150% শুল্ক আরোপ করা হবে আমরা তোমাদের পণ্য চাই না এই হুমকির পর ব্রিকস দেশগুলো থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি ট্রাম্প জানান এর আগে ট্রাম্প বলেছিলেন যে ব্রিক্স দেশগুলো যদি নিজেদের মুদ্রা চালু করে বা ডলার ব্যবহার বর্জন করে তাহলে তিনি তাদের আমদানি উপর একশো পার্সেন্ট শুল্ক আরোপ করবেন ভারত সহ দেশকে কঠোর হুমকি ডন ট্রাম্পের ভারত সহ দেশকে কঠোর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডন ট্রাম্প ব্রিক্সের পাঁচ দেশে ব্রাজিল রাশিয়া ভারত চীন দক্ষিণ আফ্রিকার আছে এই হুমকির আওতায় বক্তব্য দেওয়ার সময় তিনি বলেন ব্রিক্স রাষ্ট্রগুলো আমাদের ডলার ধ্বংস করার চেষ্টা করেছিল তার একটি নতুন মুদ্রা তৈরি করতে চেয়েছিল ট্রাম্প আরো উল্লেখ করেছেন যে তিনি দায়িত্ব নেওয়ার পরপরই ঘোষণা দেন যে কোন ব্রিক্স রাষ্ট্র যদি ডলার ধ্বংসের কথা উল্লেখ করে তবে তাদের পণ্যের উপর একশো পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে আমরা তোমাদের পণ্য চাই না এই হুমকির পর ব্রিক্স দেশগুলো থেকে কোন প্রতিক্রিয়া পাওয়া যায়নি ট্রাম্প জানান এর আগে ট্রাম্প বলেছিলেন যে ব্রিক্স দেশগুলো যদি নিজেদের মুদ্রা চালু করে বা ডলার ব্যবহার বর্জন করে তাহলে তিনি তাদের আমদানি উপর একশো পার্সেন্ট শুল্ক আরোপ করবেন সীমান্তে ব্যাপক সেনা ভারতের কাশ্মীরে পেহলেগম গত বাস এপ্রিল সন্ত্রাসী হামলার জন্য পর্যটন নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা এখন ব্রাজ করছে কেননা পাঁচ দিন ধরে কাশ্মীর সীমান্তের দেশের দুইটি মধ্যে গোলাগুলি চলমান রয়েছে তবে এতে এখন পর্যন্ত কোন হতাহতের খবর পাওয়া যায়নি জার্মান সমতান্তর দয়সেলে প্রতিবেদন বলা হয়েছে গত বৃহস্পতিবার থেকে প্রতিরাতেই কাশ্মীর সীমান্ত ভাল পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে গুল অপনিময় হচ্ছে এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে দেশটির বিভিন্ন দিক ব্যবস্থার কথা ঘোষণা করেছে ভারত পাকিস্তান জানিয়েছে তারা সিমলা চুক্তি সব ভারতের সঙ্গে সব ধরনের চুক্তি সাসপেন্ড করেছেন তারপর থেকে জম্মু কাশ্মীর ও লাদাখে পুত্রাতে গুলি লড়াই চলেছে কাশ্মীর থেকে ডিড সাংবাদিক জানতে প্রতিদিন রাত 12টার পরগুলি চলছে ভরে থেমে যাচ্ছে তবে শুধুগুলি চলছে তিনি জানান সীমান্তে প্রচুর সেনা মোতায়েন করেছে ভারত ব্যাপক মুভমেন্ট হচ্ছে ভারত হামলা করলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান পাকিস্তানে ভারতের হামলা আসন্ন বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বেগ সঙ্গে অস্তিত্ব রক্ষার জন্য প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা জানিয়ে দিয়েছেন তিনি সূত্র রয়টার্স সোমবার ইসলামাবাদ আজ নিচ্ছে কার্যালয় ব্রিটিশ বাতাস সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আছি বলেছেন আমরা আমাদের বাহিনীকে আরো শক্তিশালী করেছি কারণ এখন সামরিক আক্রমণ আক্রমণ আসন্ন সূত্রঙ্কের ধরনের পরিস্থিতি কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয় আমরা সব সিদ্ধান্ত গ্রহণ করেছি তিনি আরো জানেন কাশ্মীরের ঘটনা কি কেন্দ্র করে পাকিস্তানে বিরুদ্ধে ভারতের হুমকি হুমকি বাড়ছে পাকিস্তানের সামরিক বাহিনীর ভারতীয় হামলা সম্ভাবনার সম্পর্কে সরকারকে অবহিত করেছেন ভারতের এই আক্রমণাসন্ন বলে মন্তব্য করলেও এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেননি তিনি আছি বলেছেন উচ্চ ক্ষমতা অবস্থা রয়েছে তিনি বলেছেন আমাদের অস্তিত্বের জন্য প্রত্যক্ষ কোন হুমকি তৈরি হলে কেবল পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করা হবে মুসলিম বিশ্ব এক হোক ইসল যুক্তরাষ্ট্রে হামলা চলাও মুসলিম বিশ্ব এক হক ইসরাল যুক্তরাষ্ট্রে হামলা চালাও বিশ্ব জুড়ে নিজেদের অনুসারীদের এই আহ্বান জানালো জঙ্গি উষ্ট আল কায়দা এবং ইসলামিক স্টেট আই এস এ বিশ্বের সভা মুসলমানকে এক হয়ে ইসরাল যুক্তরাষ্ট্র এবং হিন্দাবাদীদের উপর হামলার ডাক দিয়েছে সংগঠন দুটি খবর গার্ডিয়ানের সোমালে আল কায়দা শক্তিশালী সহযোগী আল শবাব সাম্প্রতিক এক বিবৃতিতে জানায় মধ্যপ্রাচ্যের সংঘাত শুধু ফিলিস্তিনিদের ভূমিতে ইসলামিক দলগুলোর যুদ্ধ নয় বরং সমগ্র মুসলিম উম্মাহর যুদ্ধ আরো জানান মুসলিমরা অবশ্যই এক হতে হবে ইহুদিদের ধ্বংসে তাদের মৃত্যুদের সহায়তা করতে হবে ভারতীয় উপমহাদেশ এমন এবং সিরিয়ার জন্য আল কায়দার একই ধরনের বিবৃতি দিয়েছেন দলগুলো সর্বত্র ইহুদিদের বিরুদ্ধে আক্রমণাত্মক আক্রমণে আহ্বান জানান তবে বিশেষ করে উত্তর আমেরিকা ইউরোপে মার্কিন নিউজ ওয়েবসাইট লং ওয়ার জার্নালের প্রতিবেদনে এই খবর পাওয়া যায় দুই সপ্তাহের ধারাবাহিক বিবৃতি দল সহযোগীরা আমাজকে ইজালে জন্য অভিনন্দন জানিয়েছেন সহযোগীরা হামাজকে উদ্দেশ্য করে বলেছে আমরা আপনার কর্মকে অভিনন্দন জানাই এবং জিহাদের পথ ধৈর্যের সঙ্গে শক্ত হাতে চালিয়ে যাওয়ার জন্য আপনাকে অনুরোধ করছে।